আমাকে প্রচুর সাহায্য করেছে, এর অবদান মানে ভোলার নয়। আর ওই বাচ্চাটা সারা দিন আমরা এ করতাম, করে প্রতিদিন ওর মায়ের কাছে রেখে দিয়ে প্রতিদিন কুলগাছি সেন্টারে যেতাম, গিয়ে আমরা সবাই মিলে যোগ করতাম, বাবার যোগ। আর বাবার কাছে আমরা মানে আবেদন করতাম যে বাবা এইটুকু বাচ্চা এর কষ্ট লাঘব করো, আর এইটুকু বাচ্চা এত ভুল করেছে, এর হাতটা মানে ঠিক হয়ে যায় যাতে খুব তাড়াতাড়ি। তাও বলে মানে বাস্তব বিশ্বাস করার নয়, যে হাত জুড়ে যাওয়ার কথা সেই হাত আমার বাড়িতে রেখে কুড়ি দিনের মধ্যে একদম সুস্থ। প্রচুর সোনা আয়। আর হাতটা দেখাও। এইরকম আমার ছোট ছোট অনুভব, মানে আরো বললে কোনো শেষ হবে না। তাই আমি একটা কথাই বলতে পারি যে যখন আমরা প্রতিটা মানুষের মধ্যে একটা বিশেষ গুণ আছে, বিশেষ গুণ আছে প্রত্যেকটা মানুষের মধ্যে, সেই বিশেষ গুণটাকে যদি আমরা একে অপরের জন্য দেখি, মানে কি বলছি, আমরা যেমন খালি চোখে একটা যেটা দেখতে পাচ্ছি যে এই কাজ করছে, ও ওই কাজ করছে, সে সেই কাজ করছে, এ এমন দেখতে, ও এমন দেখতে, এই খালি চোখে জিনিসটা না দেখে আমরা যদি অন্তর্মুখী হয়ে দেখি, অন্তর্মুখী বলতে কি বুঝি, আমাদের যে মন বুদ্ধি যেটা বিস্তার হয়ে আছে, সেই বিস্তারটাকে অন্তর্মুখী করে যদি দেখি, আর সেই আত্মার চোখে যদি আপনার যার সাথে কথা বলছি তার সাথে যদি কথা বলি, তাহলে দেখতে পাবো সেই মানুষটার মধ্যে যদি পাঁচটা খারাপও থাকে, কিন্তু একটা এমন বিশেষ গুণ আছে, সেই গুণটাকে আমরা যদি তাকে জাগিয়ে দিতে পারি যে তুমি এত খারাপ কথা বলছো, এত খারাপ কথা বলছো, কিন্তু তোমার মধ্যে এমন একটা ভালো গুণ আছে যেটাকে কিন্তু তুমি এই খারাপগুলো দিয়ে চাপা দিয়ে দিচ্ছ। যখন আমরা সেই তাকে যদি সেই ভালোটাকে বলে দিতে পারি, সে তখন সেইটাকে নিয়ে ভাবতে থাকে, সে সেইটা নিয়ে যত ভাববে, যত এ করবে, পজিটিভ এনার্জি তার মধ্যে তত আসতে থাকবে। এরকম আমরা যখন প্রত্যেক মানুষই দেখুন এখন ঘরে ঘরে অশান্তি, মানে রোগ সব কিছু হয়েই গেছে, অসুখ বিসুখ করবে, কারণ এখন তমোপ্রধান দুনিয়া। এই দুনিয়া প্রকৃতি হয়ে গেছে, পুরো বাতাবরণই হয়ে গেছে খারাপ। এই বাতাবরণের মধ্যে কোনো মানুষ সুস্থ থাকা সম্ভব না। কিন্তু আমরা যদি নিজেকে চিনি, আমরা আমি একটু ছোট্টখানি বলে বলছি, কারণ এখানে অনেক বড় বড় দিদিরা দাদারা আছে, আমরা তো বলা ঠিক হচ্ছে না, তবু আমি আমার মতন করে একটু বলছি। প্রতিদিন আমরা অনবরত বলতে থাকি, এই আমি হাঁটছিলাম জানিস তো, আমার পায়ে হবে লেগে গেছে, আমার পায়ের আঙুলটা খুব ব্যথা করছে। তাহলে দেখো আমি ওইটা দিয়ে যাচ্ছিলাম, আমার চোখে একটা গুটি পড়ে গেছে, আমি যাচ্ছিলাম আমার চোখে গুটি পড়ে গেছে, আমি হাঁটছিলাম আমার পায়ে লেগেছে। এবারে দেখুন একটা অনুভব করে, আমার বলছি কোনটাকে, যেটা চোখে দেখতে পাচ্ছি, যেমন আমার চুল, আমার চোখ, আমার নাক, আমার কান, অল বডি, যেটাকে চোখে দেখতে পাচ্ছি সেটা হলো আমার। এবার আমিটা তাহলে কি, আমিটা কোথায় আছে? সেই আমিটা হলো এই শরীরটাকে সচল রাখার জন্য যে চৈতন্য শক্তির দরকার, সেই চৈতন্য শক্তিটাই হলো আমি, যাকে গীতার ভাষায় বলা হয় আত্মা। তাহলে এই আত্মা মানে কোথায় থাকে? আত্মা কোথায় থাকে? যা চোখে দেখতে পাচ্ছি সবই আমার বলছি, তাহলে আমি রূপী ওই চৈতন্য শক্তি, ওই চৈতন্য শক্তিটা তাহলে কোথায় আছে? মনে যদি প্রশ্ন জাগে তাহলে কিন্তু সে ঈশ্বরকে খুঁজতে পারবে, ঈশ্বরকে পাবে। মনে প্রশ্নটা জাগাটা খুব দরকার যে সত্যিই তো এতদিন অনবরত আমরা বলছি আমি আমার, কিন্তু কোনোদিন তো ভেবে দেখিনি আমিটা কি জিনিস আর আমারটা কি জিনিস। আমার হয়তো যা চোখে দেখতে পাচ্ছি এটা সবকিছুই হলো আমার, কিন্তু আমিটা হলো এই শরীরটাকে সচল রাখার জন্য যে চৈতন্য শক্তির দরকার, সেই চৈতন্য শক্তিটাই হলো আমি, যাকে গীতার ভাষায় বলা হয় আত্মা। আমাদের এই শরীরটা যেমন আমাদের বাবা মায়ের কাছ থেকে পেয়েছি, সেই রকম আত্মারও কোনো সৃষ্টিকর্তা আছে। আত্মা আগে বলে দিই, আত্মা কোথায় থাকে? আত্মা থাকে দুই ভুরুর মাঝখানে আড়াই ইঞ্চি গভীর। এবার শরীরটা আমরা বাবা মায়ের কাছ থেকে পেয়েছি, তাহলে আত্মাটাও একটা সৃষ্টিকর্তা আছে, তিনি কোথা থেকে এলেন? এই আত্মা এলেন পরম পিতা পরমাত্মা, মানে আত্মার পিতা হলেন পরম পিতা পরমাত্মা।
তার ধামই পরম ধাম, তার নাম শিব, তার রূপ জ্যোতির্বিন্দু। কিন্তু অনেকেই বলে ভগবানের কোনো নাম রূপ নেই, ভগবানকে চোখে দেখা যায় না। সত্যিই চোখে দেখা যায় না, কারণ এখনো পর্যন্ত ডাক্তাররাও কোনো রকম কোনো হ্যাঁ কোনোভাবেই এ করতে পারছে না যে আত্মা কিভাবে শরীর থেকে বেরিয়ে যাচ্ছে। আত্মাকে চোখে দেখা যায় না। তাহলে এই সামান্য মানুষের শরীরের মধ্যে যে আত্মা আছে তাকে যদি চোখে না দেখা যায়, তাহলে পরমপিতা পরমাত্মা যিনি ভগবান, তাকে কি চোখে দেখা যাবে? এই চর্মচক্ষুতে দেখা যাবে না, অনুভব করতে হবে। সেই অনুভবটা আগে করে সে যদি মানে আত্মা আর আত্মার পিতা পরম পিতা পরমাত্মা শিব বাবাকে অন্তর থেকে যদি কেউ কিছু ডাকে, যে যতই বিপদে পড়ুক, যতই বিপদে পড়ুক, বিপদে পড়ে যদি আমরা হাই হাই করি, কান্নাকাটি করি, কিন্তু কিছু হবে না। বিপদে পড়ে ভগবানকে স্মরণ করে ভগবানকে যদি যে এমন রূপে আমরা ভাবতে পারি, তো সেই রূপে আমরা যদি ডাকি, ভগবান ঠিক সাড়া দেবে আর আমাদের সমস্ত বিপদ থেকে আমরা ঠিক উদ্ধার হয়ে যাব। আর বাবা মানে আমার তো ভাষায় প্রকাশই করতে পারছি না, যেদিন থেকে বাবার ভোগ হবে শুনেছি আমি, সেই দিন থেকে ভাবছি তো এই বলে।